দোকান থেকে কলার ধরে টেনে হিচড়ে নিয়ে গিয়ে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হলো এক বিজেপি নেতাকে। এই মারধরের অভিযোগ উঠেছে এলাকার তৃণমূল নেতাদের বিরুদ্ধে। কয়েকজন মহিলা প্রথমে ওই বিজেপি নেতাকে টেনে হিচড়ে নিয়ে গিয়েছিলেন ঠিকই, তবে ওই মহিলাদেরকে নাকি তৃণমূল নেতারাই উস্কেছেন বলে অভিযোগ উঠেছে। ঘটনাটি হুগলির বলাগড়ের। আক্রান্ত ওই বিজেপি নেতার নাম সমীর হালদার। তিনি বলাগড় ব্লকের বিজেপির কিষাণ মোর্চার সভাপতি। গতকাল রাতে নিজের বাড়ির নিচের দোকানে বসেছিলেন সমীর বাবু। সেই সময় প্রথমে কয়েকজন মহিলা তার কাছে এসে কলার ধরে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। তারপর হঠাৎ করে কিছু ব্যক্তি এসে টানা হেঁচড়ার পাশাপাশি মারধর করতে শুরু করেন। এই ঘটনায় গুরুতর অসুস্থ হয়ে পড়েন বিজেপি নেতা সমীর হালদার। হুগলী জেলা বিজেপি সাধারণ সম্পাদক সুরেশ সাউ বলেন, পাড়াগত একটি বিবাদ নিয়ে এলাকায় সালিশি সভা বসেছিল। সেই সালিশি সভায় সমীরের সঙ্গে তৃণমূলের স্থানীয় সদস্যের ঝামেলা হয়েছিল জানিয়ে থানায় কমপ্লেন করেছিলেন সমীর। আর এ কারণেই নাকি তৃণমূলের নেতারা সমীরকে মারধর করেছে বলে তিনি অভিযোগ করেন।
ঘটনা বলতে গেলে গত দশ দিন আগে পাড়ায় একটা বিবাদ হয়েছিল। সেই বিবাদে মীমাংসার জন্য আমাদের কিষাণ মোর্চা সভাপতি উপস্থিত ছিল। কিষাণ মোর্চা সভাপতি সমীর হালদার সে মীমাংসা করাবার চেষ্টা করছিল। সেই মুহূর্তে স্থানীয় যিনি সদস্য আছে তৃণমূলের, তিনি এসে ওই সময় সমীর হালদারকে হুমকি দিয়েছিল এবং সেদিনই টানা হেঁচড়া করেছিল। এবার সেই মর্মে সমীর হালদার বলাগড় থানায় এই পঞ্চায়েত সদস্য জিরাটের তার নামে একটা লিখিত অভিযোগ করেছিল, কিন্তু দুর্ভাগ্য বলাগড় থানা থেকে কোনো রকম ব্যবস্থা নেয়নি, যার কারণে ওই থানায় এই সদস্যর নামে জিডি করা হয়েছিল বলে আজকে তার বাড়িতে আবার সেই তৃণমূলের দুষ্কৃতীদের নিয়ে এই পঞ্চায়েত সদস্য চড়া হয়েছে, মারধর করেছে। এখন তো আমরা তো বুঝতে পারছি না, এখনও পর্যন্ত তো হোশ আসেনি।
দাদা, ঘটনাটা কোথাকার?
এটা জিরাট যে স্টেশন আছে, স্টেশনের সামনেই সমীর হালদারের বাড়ি। ওই বাড়িতেই মানে দোকানের সামনে বসেছিল, সেখানেই এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে।
স্থানীয় মানুষজন বলছেন ওনাকে মহিলারা ছিল, তার সঙ্গে কয়েকজন পুরুষও ছিল। স্থানীয় যে মানুষজন দশ বারো জন তাকে টেনে হিঁচড়ে বাড়ি থেকে বের করে, মানে বাইরে নিয়ে এসে তাকে অত্যক্ষ ভাষায় গালিগালাজ সহ তাকে মারধরও করা হয়। সেই নিয়ে কি বলবেন, এইভাবে যে মারলো?
মহিলা কিছু তৃণমূলের সামনে লেলিয়ে দেওয়া হয়েছিল যাতে সমীর হালদারের নামে কেস করা যায়, কিন্তু ওখানে সিসি ক্যামেরা রয়েছে। পুরো বিষয়টা জলের মতো আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে আগামী দিনে। তবে যে ধরনের ঘটনা ঘটছে, পুলিশ যদি সেই সময় গত দশ দিন আগে যদি সঠিক ব্যবস্থা নিত, তাহলে আজকে সমীর হালদারকে এই চুচড়ো হাসপাতালে স্ট্রেচারে করে আসতে হতো না।
এ বিষয় নিয়ে আপনারা প্রশাসনের দ্বারস্থ হবেন?
আমরা আবার কালকে বলাগড়ে যাব, থানায় যাব, এবং আমাদের অবশ্যই দাবি থাকবে যে পঞ্চায়েত সদস্য এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাকে অবিলম্বে অ্যারেস্ট করা হোক, নচেত অবশ্যই আন্দোলনের রাস্তা খালি আছে, আমরা আন্দোলন শুরু করব।
বিজেপি নেতা সমীর হালদারকে মারধরের অভিযোগ উঠলেও সেই অভিযোগ অস্বীকার করেছেন জিরাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জয় রায়।
হ্যাঁ, কাঠের দোকান ছিল এবং উনি কাঠের দোকান থাকতে থাকতে উনি তারপরে উনি কোন দল করেন নির্দিষ্টভাবে কোনো রকম ব্যাপার নেই, উনি সিপিএমও করেছেন, তৃণমূলও করেছেন এবং বর্তমানে বিজেপিরও নাকি কি পদে আছেন, কিন্তু যারা বিজেপির লোকাল এরিয়ার দায়িত্বে আছেন তারা বলেছেন বর্তমানে উনি কোনো বিজেপির দায়িত্বে নেই। যাই হোক, সে বিজেপি করুক, তৃণমূল করুক, সিপিএম করুক, পরের বিষয়, আগে তো মানুষ। এবং উনি যে কাজ ওখানে করছেন দিনের পর দিন থেকে ওইখানে এলাকার লোকের সঙ্গে, সেটা মানুষ ভালোভাবে নিচ্ছে না। বিশেষ করে যখন মহিলারা ওখান থেকে যান তাদের ক্ষেত্রে হয়তো নানা রকম কটূক্তি ছুড়ে দেন। প্লাস ওখানে কাঠের দোকানের বদলে উনি একটা পার্টি অফিস খুলে ফেলেছেন, সেই পার্টি অফিসে বিভিন্ন লোক আসতেই পারে, পাড়ার মাঝখানে সেটাও একটা ভালো দেখায় না। যাই হোক, উনি করেছেন এবং সেইখানে সেই পার্টি অফিস থাকলে তার বিভিন্ন চায়ের কাপ বা বিভিন্ন ময়লা বা কাঠ কাটলে সে কাঠের যে ধুলো ওড়ে সেগুলো দিয়ে এলাকায় উনি যে ড্রেন ফ্রেনগুলো আছে সেগুলো উনি জাম করেন, নোংরাগুলো এক জায়গায় করেন। পাড়ার প্রতিবেশী মহিলারা বলতে আসলে উনি তাদের বিরুদ্ধে তাদেরকে নানা রকম উল্টো পাল্টা কথা এগুলো বলেন। সেই ক্ষোভটা হয়তো গতকাল রাতে তার বই প্রকাশ সব মহিলারা এক জায়গায় হয়ে গেছে, হয়তো সেই কাল রাত্রেবেলা সেই ঘটনা হয়তো বই প্রকাশ হয়েছে, মানুষ হয়তো আর সহ্য করতে পারেনি। কারণ যিনি বিধবা মহিলা থাকেন উল্টো দিকে, তিনিও অনেক দিন ধরে সাফারার, বারবার করতে নিয়ে আমাকেও বলেছিলেন এর আগে, তারপর তো আমরা এক জায়গায় গিয়ে মিটিংও দিয়েছিলাম। তবে এসব ঘটনা কাউকে মারার এটা আমরা কাম্য নয়, এর জন্য আইন রয়েছে, আইন আইনের মতো ব্যবস্থা নেবে। তবে এটা ঠিক যে ওনার এরকম ব্যবহার এলাকার মানুষের কাছে গ্রহণযোগ্য নয়।
দত্ত অপটিক্স, আরামবাগ বসন্তপুর মোড়, লিংক রোড।
যোগাযোগ করুন এই নাম্বারে nine three eight two double one eight one one two.